শোন মেহেদি, বড় ভাই যে কাজটা করিছে, কাজটা কি তোর ভালো বলে মনে হয়েছে?
আমার মতো বড় ভাই যে কাজটা করিছে ঠিক হয়নি।
আমার মোটেও বিষয়টা ভালো লাগেনি। চল বড় ভাইয়ের সাথে দেখা করা লাগবে এক্ষুনি। রাসেল, তোরা তো এই রাস্তা দিয়ে আসলি, তা ওই আমার বড় ভাইয়ের সাথে কি তোকে দেখা হয়েছে?
হ্যাঁ ভাই, দেখলাম তোমার ভাই গাছের গোড়ায় বসি গুনগুনাগুন গান গাচ্ছে।
মনে হয় যে কায়দার গান গাইতিছে বড় কোনো ধান্দার জন্য ওত পেটি বসে আছে একেবারে।
তাহলে ঠিক আছে, তোরা যা, এই চল ওরা যাই।
গুনগুনা গুন গান গাহিয়া নীল ভোমরা যায়, আহা আহা ওহো ওহো, গুনগুনা গুন গান গাহিয়া নীল ভোমরা যায়।
ভাই, যে কায়দার গান গাচ্ছেন তা সে কায়দার তোমার কি ধান্দাপাতি হচ্ছে না?
আহা, ওরে সর্বনাশ। শোন, ধান্দাপাতি হবে নে, কেবল তো শুরু।
ভাই, একটা ধান্দা করে কি শুই থাকলি হবে?
আর কইস নে, কেবল শুরু করলাম, আরো হবে নে। শোন, একবারে তো আর কেউ কিছু দেবে না, এই আজকে একটা কালকে দুটো, এইভাবে তো আস্তে আস্তে বড় হবে নাকি। ব্যবসা তো শুধু এই না, ব্যবসা তো আরো একটা আছে।
কি ব্যবসা ভাই?
এই যে ধান্দার ব্যবসা না, এতে টাকা পয়সা নিয়ে কি করতেছি, ওটা তো সুদি খাটাচ্ছি।
ও আচ্ছা।
বুঝতে পেরেছিস?
ভাই, তুমি এই যে কাজগুলো করতে চাও, এই কাজগুলো কি ঠিক বলে মনে হচ্ছে? এলাকার দশজনে এসে আমার কাছে করছে যে তোর বড় ভাই এসব কি করতেছে। তুমি যে রহিম চাচা সালিশটা করে দিছাও, বেচারা গরিব মানুষ, তা সে যে সালিশটা তোমার ডেকিনি করাইছে, করানির পরে তুমি তার কাছ থেকেই বিশ হাজার টাকা নিয়ে যাও। তুমি কি জানো রহিম চাচা ওই গরুটা বিক্রি করি তোমার বিশ হাজার টাকা দিয়েছে?
এই রহিম চাচা তোর কিছু বলিস নাকি? হ্যাঁ,
রহিম চাচা কিছু কইনি মানে? তুমি জানো না চার দোকানে বিষয়টা বেশি আলোচনা হচ্ছে, আর চার দোকানে আলোচনা হওয়া মানে ওই সংসদ, সেকেন্ড সংসদ চার দোকান।
রহিম চাচা শুধু চার দোকানে কইছে নাকি তোর সাথেও কিছু কইছে তাই কয়া?
রহিম চাচা না, কইছে হচ্ছে ফজলু ভাই।
বিষয় হচ্ছে রহিম চাচার ফজলু কথা কলে কেন? দেখতেছি বিষয়টা, দাঁড়া।
বিষয়টা হচ্ছে তা না তো ভাই, তুমি সালিশ করে টাকা নিচাও, সেই টাকাটা নিয়ে আবার নাকি সেটা সুদি খাটাইছাও। এই যে সুদি খাটাচ্ছাও, এটাও কি তোমার অন্যায় বলে মনে হয় না? এই যে সুদ খাচ্ছাও, তুমি তো জানো যে সুদের একশো ভাগের সর্বনিম্ন ভাগের যে গুণাটা, সেটা হচ্ছে মার সাথে জিনা করা। তো এই সুদ খেয়ে তুমি এই পাপ কাজটা, এই অন্যায় কাজটা কেন করতে চাও? তুমি যেটা করতে চাও ভালো কথা, সাথে তো আমার মাও জড়িত, তোমার মা আমার মা, তুমি আমার ভাই। তাহলে তুমি যে সুদ খাই গুনাহ করতে চাও, মার সাথে জিনা করতে চাও, তাহলে তুমি কি আমার মার সাথে জিনা করতে চাও না?
এইটা এইটা তোমার কেন মাথায় থাকবে না? কাল তো হচ্ছে দুটো, একটা হচ্ছে ইহকাল, একটা হচ্ছে পরকাল। তুমি না হয় এই ইহকালে এই সুদের টাকা মাকা দিয়ে মানুষের কাছ থেকে জোর করে টাকা পয়সা নিয়ে তুমি হয়তো কিছুদিন ভালো থাকবা, কিন্তু পরকালে পরকালে তো তোমার পায়দা পায় সব হিসাব দেওয়া লাগবে। তখন তুমি তো আল্লাহর কাছে পুরো গ্রেপ্তার হয়ে যাবা ভাই। একাল তুমি নাই পার করলে যা করি হোক, সেকালে পার করবা কিভাবে?
এই যে তুই তো ছোট মানুষ, তুই আবার কি জ্ঞান বুদ্ধি দিবি আমার? দুই কলম লেখাপড়া তো শিখতে পারিস নি, কোনোদিন শিখাতেও পারিনি। আর আমি একটু শিক্ষিত আছি, শিক্ষিত মানুষ একটু অর্ধেক ঘুষমুস খালি বা সুদমুদ খালি, ওতে কিছু হয় না, বুঝতে পারছিস?
ভাই আমি অশিক্ষিত এটা আমি মানতেছি, তোমরা আমার অনেক জোরও করে যাও, অনেক মারধরও করে যাও স্কুলে যাওয়ার জন্য, কিন্তু আমি যাইনি। তবুও আমি আমার পরিবারের থেকে একটা শিক্ষা পাইছি, একটা হচ্ছে স্বশিক্ষা আর একটা হচ্ছে সুশিক্ষা। আর বই শিক্ষায় যে সবসময়ের জন্যই একটা ভালো কিছু বই আনে এরকম কিছু না, স্বশিক্ষাটাই হচ্ছে মেন ভাই। তা আমি আমার পরিবারের থেকে যে শিক্ষাটা পাইছি এটা আমার স্বশিক্ষা, এই শিক্ষাটা নিয়েই আমি এই পথ চলতে চাই ভাই।
এ সারি সাইডে তাকায় দেখ, আমার মতো শিক্ষিত যারা এরাই সুদ ঘুষ খাইয়ে বেড়াচ্ছে, আর তুই কি মতন যারা অশিক্ষিত আছে এরাই নীতি নৈতিকতার কথা কইয়ে বেড়ায়, বুঝলি? এসব দিয়ে কোনো ফায়দা নেই। আরে তুই কিছু কইস না কেন? তোরে রাইস কি জন্য আমি?
হাই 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 ভাই, ঠিক কথা বলেছেন, ঠিক কথা।
এই তুই যা যা যা, এই নে নীতি কথা দেওয়া হচ্ছে, নীতি কথা দিয়ে এখন আর পেটে ভাত যায় না, বুঝলি? সংসার তো চালাই দেখতে হয় না।
ভাই এমন কাজ করি না যাতে সমাজের মানুষ সমাজের চোখে বিষয়টা খারাপ দেখায়। এমন কাজ করো যে সামনের পথগুলো তোমার দেখে অন্তত মানুষ সামনের পথগুলো চলতে পারবে। অর্থাৎ নিজেকে শুধরাও, নিজে ভালো থাকো, দেশ সমাজ আরো দশজন ভালো থাকবে ভাই।